আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টপস গ্যালারিতে। এটা মূলত কিন্তু একটা হোলসেল শপ, ঠিক আছে? তাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু তাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইন। আজকে এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখাবো, যেগুলো সামনে রোজার ঈদের জন্য নিতে পারে, নিজেদের জন্য অথবা গিফটের জন্য। তারপরে সামনে ফাল্গুন, ভ্যালেন্টাইন, এটা তো একটার পর একটা প্রোগ্রাম আছেই। সো যে কোনো পারপাসে এই গাউনগুলোর আসলে কোনো বিকল্প নেই, এত সুন্দর সুন্দর কালেকশন। তো চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা দেখাবো, এটা মনে হয় আমরা একবার দেখিয়েছিলাম, বাট তখন কালার ছিল না, ডিজাইনটা জাস্ট নতুন আসছিল। বাট এইবারে কিন্তু ভাইরা এটার নতুন নতুন কালার নিয়ে আসছে, যেমন ব্লুটা, ওয়াও কি সুন্দর। আর এটা কিন্তু অফ শোল্ডার, রেগুলার শোল্ডার দুইভাবে পরতে পারবেন। হাতাটা হবে 3 লেয়ার করা এবং কোমরটা স্মোকি। নিচের পোর্শনে কিন্তু এখানে তিনটা ruffel, দেন এখানে তিনটা ruffel, আবার নিচের লেয়ারে তিনটা ruffel, এরকম করে কিন্তু সেট করা আছে, 9টা ruffel করা, যার কারণে কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগছে।
9
একটু ব্যাক সাইডটা দেখেন ভাই, same front side back side একই রকম হবে এবং কাপড়টা খুবই সফট আর কোয়ালিটিফুল।
সামনে পিছন কিন্তু একই আপা। হ্যাঁ
সেলাইগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফিনিশিং করা। ভিতরে ইনার আছে তো না?
হ্যাঁ, ভিতরে ইনার আছে।
ইনার করা আছে। আচ্ছা, এটা লম্বাটা একটু বলে দি ভাইয়া।
এটা লেন্থটা হচ্ছে 52-54 লেন্থ হবে, আর বডিটা হচ্ছে 32 থেকে শুরু করে একদম 46 যাদের বডি তারা সবাই ওয়্যার করবে।
52-54, বডি সাইজ 46 পর্যন্ত পড়তে পারবে, 32 থেকে 46 বডি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
আচ্ছা, তো এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা 1850 টাকা।
1850 টাকা। কালার কি হবে?
এগুলো কি খুচরা যারা নেবে তাদের জন্য 1850 টাকা, আর পাইকারি যারা নেবে তাদের জন্য তার এটা প্রাইস না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
1850। তারা তাদের সাথে কন্ট্যাক্ট করে হোলসেল সম্পর্কে জেনে নেবেন, প্রাইস একই।
জি,
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা আলাদা। হ্যাঁ,
কালারগুলো আপা প্রত্যেকটা কালার মানে মনোমুগ্ধ কালার। আর এগুলো হলো কোরিয়ান সফট জর্জেট কিন্তু।
এই যে কোরিয়ান সফট জর্জেট, খুব সফট আর স্মুথ কাপড়গুলো, ঠিক আছে? যে কোনো ওয়েদার এটা খুবই কমফোর্টেবল হবে। দামটা তো একই।
জি, সেম দাম, অনলি 1850 টাকা।
ওকে, নেক্সট 1850।
এই যে স্কাই কালারটা দেখেন আপা, কোনো কালার ফেলে দেওয়ার মতো না।
ওয়াও ভিউয়ার্স, প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, কালারের সাথে সাথে প্রিন্টগুলো অনেক বেশি সুন্দর। প্রাইস একই।
যেহেতু ফাল্গুন মাস, এটা আসলে মানে ফাল্গুন মাস মানে ফুলের মাস, ঠিক আছে?
হ্যাঁ, এখানে এই যে সবগুলো ফ্লোরাল প্রিন্ট করা, চাইলে ফাল্গুনের জন্য যে কোনোটাই নিতে পারবেন।
এই যে ফুলের, হ্যাঁ ফ্লোরাল প্রিন্ট, এই যে
ইয়েলোটা কিন্তু অনেক সুন্দর লাগছে।
চমৎকার লাগবে এগুলো।
দামটা একই।
হ্যাঁ, দাম সেম। এগুলো school going, college going, varsity going সব আপুরে কিন্তু ওয়্যার করতে পারবে।
রাফিউজের জন্য নিতে পারবেন, আবার কোথাও ঘুরতে গেলে এই ধরনের কালেকশন গুলো কিন্তু বেস্ট।
এই স্পেশালি ভ্যালেন্টাইন
ওয়াও, হোয়াইটটা এত সুন্দর আর ফ্লোরাল প্রিন্টটা কিন্তু খুব সুন্দর লাগছে। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1850।
1850।
হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এটা একটু সাইডে। ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা,
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি,
ডিজাইনটাও ইউনিক, সবকিছু মিলিয়ে কিন্তু আসলে কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এরকম ডিজাইন কিন্তু সারা মার্কেটগুলো পাবেন না, তাদের কাছে পাচ্ছেন, কারণ তারা হচ্ছে হোলসেলার এবং তাদের নিজস্ব ডিজাইন। প্রাইসটা একই।
Same price.
আচ্ছা, আর একটা ভাইরাল কালেকশন,
এখন আমি দেখাবো 5 লেয়ারের, কারণ যারা অনেক রিকোয়েস্ট করেছেন যে 5 লেয়ারের ভাইয়া গ্রাউন্ডগুলো দেখাও, হ্যাঁ স্টক আউট ছিল।
লেয়ারটা তো মাঝখানে মনে হয় স্টক আউট ছিল।
এই যে এটা আর
এই যে ভিতরে ইনার থাকবে এবং 1 2 3 4 5টা লেয়ার।
এটা কিন্তু প্রিমিয়াম এলেক্স যেটা, হ্যাঁ
প্রিমিয়াম অ্যালেক্স। ওকে, গলাটা স্মোকি, হাতাটা স্মোকি, কোমরটাও স্মোকি, এই কারণে কিন্তু 30 বডি হলেও পড়তে পারবেন। আবার ম্যাক্সিমাম কি 44 না 46?
46 আপা, আমার 56 আছে।
46। লম্বা তো 52 54, 56। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
ব্যাক সাইডেও সেম ruffle টা করা আছে।
সেম ruffel.
এটার দামটা কত পড়ছে?
এটা 1200 টাকা আগের।
1200 টাকা। আগের প্রাইসে কোমরে বেল পেয়ে যাবেন 1200 টাকা। হ্যাঁ, আলাদা রেখে।
এই যে একটা কালার, কালার আপা প্রত্যেকটাই মানে মনোমুগ্ধ কালার, কিছু কালার দেখাইতে নিজের কাছেই ভালো লাগে।
ওয়াও ফিয়ার্স, প্রিন্টটা জাস্ট দেখুন, সোভার একটা কালার, বাট প্রিন্ট এত বেশি গর্জিয়াস, কালার কম্বিনেশন খুবই সুন্দর। প্রাইসটা কি?
একই অনলি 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 1200 টাকা। তাও Shopping Guide চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য।
অনলি 1200 টাকা তাদের জন্য। আর হোলসেল নিলে কিন্তু প্রাইসটা ভিন্ন হবে।
আর আমাদের কিন্তু অবশ্যই প্রাইস ভিন্ন, আমরা কিন্তু এমনি খুচরা 1500 টাকা বিক্রি করি, জাস্ট শপিং গাইডের ভিউয়ার্সদের জন্য কিন্তু 1200 টাকা।
আচ্ছা, 1200। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এইটা কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, জাস্ট মানে দেখলে আপনারা রেখে যেতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার।
এই যে
উল্টো কনফিউজ হয়ে যাবেন যে কোনটা নেবেন কোনটা নিবেন না, এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখুন, চমৎকার চমৎকার প্রিন্ট আছে। দামটা কি?
দাম একই সেম 1200 টাকা।
1200 টাকা।
এই যে একটা কালার, মানে মাথা নষ্ট করার মতো ওয়াইন কালার,
ওয়াও, কালারটা বেসিক্যালি ওয়াইন কালার, ওয়াইন কালারে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, মানে মেরুন ওয়াইন কম্বিনেশন একটা শেড, ঠিক আছে? খুবই সুন্দর ডার্ক একটা কালার, বাট প্রিন্টটা এত বেশি ভালো লাগছে এই কালারটার উপর। প্রাইসটা একই থাকছে 1200।
সেম 1200 টাকা।
ওকে, আমরা নেক্সটটা দেখাচ্ছি, এইটা দেখুন, সেম প্রাইস 1200 টাকা।
এই যে সেম প্রাইস 1200 টাকা।
আচ্ছা, আরেকটা আছে ব্ল্যাক।
লাস্ট ওয়ান,
হিজাবি আপুরা কিন্তু এই ব্ল্যাক কালার অনেক বেশি পছন্দ করে। হিজাবি আপুরা যারা বোরখার পরিবর্তে ইউজ করতে চায়, ব্ল্যাক কালার কিন্তু তাদের ডিমান্ড বেশি থাকে। প্রাইসটা কি?
প্রাইস একই। তো ভিউয়ার্স আমাদের ঠিকানাটা আমরা দিয়ে দিচ্ছি,
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন টপস গ্যালারিতে, যেটা হচ্ছে লেভেল 3 চতুর্থ তলা, Eastern Mallika shopping complex, shop number হচ্ছে 48। ওকে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে
যারা পাইকারি নেবেন তাদের জন্য এই যে এই নাম্বার।
এই নাম্বারটা। আচ্ছা, হোলসেলের জন্য এই নাম্বারটা, আচ্ছা রিটেলের জন্য এই দুইটা নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, আমাদের ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস এবং বাংলাদেশের বাইরে আমরা ডিএইচএল এর মাধ্যমে দিয়ে থাকি। যারা ঢাকা এবং ঢাকার বাইরে নেবেন শুধু ডেলিভারি চার্জটা দিলেই চলবে।
ওকে,
হ্যাঁ, Home delivery.
প্রোডাক্ট চলে যাবে। okay, Home delivery. So যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত দ্রুত অর্ডার করবেন। এর বাইরেও আরো অনেক কালেকশন এখানে আপনারা পাবেন, সো মিস করবেন না। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।